Good morning family. তো এখন ঘড়িতে মোটামুটি 8টা বেজেই গেছে আর সকাল সকাল আমি উঠে গেছি। So welcome back to DeepRiya's vlog. আজকে আবার একটা নতুন দিনে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে দিনটা ছিল সানডে। সানডেতে কিন্তু আজকে তোমাদের দাদা ভাইয়ের ছুটি নেই, তাই সকাল সকাল উঠেই রান্না বান্না শুরু করে দিয়েছিলাম। আর এইদিকে দেখো ওয়েদার আজকে কিন্তু দারুণ ছিল। কি তোমাদের ওইদিকে ওয়েদার কেমন ছিল আমাকে অবশ্যই জানিও কিন্তু। আমাদের এখানে কিন্তু যে সকাল থেকে মেঘ করেছিল, ভীষণই সুন্দর ওয়েদার ছিল। তাই একটু ছাদে চলে গেছিলাম এই সুন্দর ওয়েদারটাকে ছোট্ট করে ক্যাপচার করতে। আমার কিন্তু এরকম মেঘলা ওয়েদার ভীষণ পছন্দের। তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই জানিও। আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের শখের গাছগুলো কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আমাদের ওপরে ঘর এখনও বানানো হচ্ছে, একদিন তোমাদেরকে অবশ্যই হোম ট্যুর দেব। তারপরে আমি নিচে চলে গেছিলাম। নিচে গিয়ে দেখি এখনও রিশু ঘুমাচ্ছে, তো ওকে আর ডাকিনি, আস্তে করে দরজাটা বন্ধ করে দিয়ে আমি চলে গেছিলাম রান্নাঘরের কাজগুলো সারতে। এইদিকে দেখো শাশুড়ি মা আমার তরকার ডাল অলরেডি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিল। সত্যি শাশুড়ি মা আছেন বলেই কাজগুলো কিন্তু দুজন মিলে খুব সহজে সকাল থেকে সেরে ফেলতে পারি। আর এইদিকে দেখো একদিকে তোমাদের দাদা ভাইয়ের চা বসিয়ে আর একদিকে আমি কাটাকুটি স্টার্ট করে দিয়েছিলাম, কারণ তাড়াতাড়ি তরকার ডালটা বানিয়ে ফেলতে হবে। সকালে ব্রেকফাস্ট খেয়ে তারপর তোমাদের দাদা ভাই বেরোবে। তোমরা হয়তো ভাবছো আজকে তো সানডে, সানডে তো ব্যাংক বন্ধ থাকে, তো ওর আজকে ছুটি নেই কেন? আসলে ওর ভোটের ডিউটি পড়েছে, সেই জন্যই আজকে ও ট্রেনিংয়ের জন্য একটু সকাল সকাল বেরোবে। সো এইদিকে চা রেডি হয়ে গেছিলো আর আমি তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছিলাম। তারপর এইদিকে ওই যে আমার শ্বশুরমশাই দেখেছো, ভীষণই ভালো, মানে শ্বশুরমশাই আর আমার মধ্যে ইয়ার্কি কিন্তু লেগেই থাকে। উনি সবসময় আমার সাথে ইয়ার্কি করেন, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আমার শ্বশুর শাশুড়ি কিন্তু আমার মা বাবার থেকেও বেশি আমার বন্ধু হয়ে উঠেছেন, যেটা আমি কখনো ভাবিনি এত ভালো একজন শ্বশুর শাশুড়ি পাবো। যাই হোক, তারপরে আমি এখানে শুরু করে দিয়েছিলাম আমার কাটাকুটি।
যেহেতু আজকে সকালবেলা একটু দেরি করে উঠেছিলাম, তাই সকালে এখনও আমাদের ঘর বাড়ি ডাস্টিং করা স্টার্ট করিনি। যেহেতু আজকে তোমাদের দাদাভাই তাড়াতাড়ি বেরোবে, তাই এদিকে আমি ফার্স্টেই ব্রেকফাস্টটাই সেরে ফেলছিলাম। ব্রেকফাস্ট সেরে তারপর আমি চলে গেছিলাম ডাস্টিংয়ের কাজে। এইদিকে দেখো আমার রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিটের দিকে। এইদিকে আমি রান্না করছিলাম আর ওইদিকে জানলা দিয়ে ওয়েদারের মজা নিচ্ছিলাম। এত সুন্দর হাওয়া আসছিল কি বলবো, মানে এই গরমে রান্না করা খুবই কষ্টকর, কিন্তু এইরকম ওয়েদার থাকলে ভীষণই ভালো লাগে। সামনে জানলা দিয়ে ফুরফুর করে হাওয়া ঢোকে, আর তখন রান্না বান্না করতে কিন্তু সত্যি ভালো লাগে। আর এই দিকে দেখো আমাদের ছোট্ট ঋষি সোনা ঘুম থেকে উঠে গেছে। আর উঠেই এই যে ঠাম্মিকে রুটি করতে দিচ্ছে না, ডিস্টার্ব করছে। ও নাকি নিজে আটা বেলে রুটি করবে। তো ওর আবদার মতো শাশুড়ি মা ওর হাতে দিয়ে দিল একটা ছোট্ট আটার গোলা। আর এইদিকে দেখো আমার রান্না বান্না একদিকে চলছে, আর এইদিকে রুটি করব বলে আমি তাওয়া অলরেডি বসিয়ে দিয়েছি। কোলে ছোট বাচ্চা থাকলে সংসারের সব কাজ সময় মতো করা কিন্তু খুব চাপের হয়ে যায়, কারণ এইদিকে আমাকে কাজও করতে হয়, ওইদিকে আবার ওকেও দেখতে হয়। মাঝে মাঝে সিঁড়ি দিয়ে ছাদে উঠে যায়, মাঝে মাঝে দরজা খুলেই বাইরে বেরিয়ে চলে যায়। তো একদিকে এইদিকে কাজকর্মও সারতে হয়, ওইদিকে আমার রিশুকেও দেখতে হয়। এই দেখো আমার রিশু এইদিকে সুন্দর রুটি বানিয়ে ফেলেছে, দিয়ে আমাকে বলছে মাম্মা রুটি। আমি কিন্তু সংসারের সব কাজের মাঝখানেও চেষ্টা করি রিশুর সাথে একটু সময় কাটানোর, ওর সাথে একটু খেলার, কারণ আমার মনে হয় এইগুলো খুব প্রয়োজন। আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাই খেয়ে রেডি হয়ে অফিস বেরিয়ে গেছিলো। আর তারপরে রিশু সোনা আর আমি একটুখানি খেলে নিয়ে ওকে দুধ খাইয়ে নিয়েছিলাম। সকালবেলা কিন্তু রিশু দুধ ছাড়া আর কিচ্ছু খেতে চায় না। আর এইদিকে দেখো রিশু বই নিয়ে হাজির। ওকে কিন্তু সকালবেলা একটু পড়তে বসানোর অভ্যেস নতুন করে তৈরি করছি, কারণ এই বছর ওর 2 বছর কমপ্লিট হবে, আর তারপর ওকে স্কুলে ভর্তি করার প্ল্যানিং আছে। আর এই দিকে দেখো তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পরেই আমি সকালে চাটা খাই, কারণ সকাল থেকে একদম সময় হয়ে ওঠে না। রিশু কিন্তু ABCD বোর্ডগুলো সাজাতে ভীষণ ভালোবাসে। ও কিন্তু এ থেকে জেড সবটাই এখন সাজাতে শিখে গেছে। তারপর এই দিকে দেখো আমার শাশুড়ি মা আর এই যে এটা হলেন আমার পিসি শাশুড়ি। শাশুড়ি মা আর পিসিমণি রান্নার জোগাড় শুরু করে দিয়েছিল, আর ওইদিকে আমি চলে গেছিলাম ঘর পরিষ্কারের কাজে।
সকালে রিশু লেট করে ওঠে বলে আমার বেড গোছাতেও বেশ দেরি হয়ে যায়, তাই এদিকে আমি বেড গোছাতে চলে এসেছিলাম। ঘরের কাজ কমপ্লিট করে নিয়ে তারপরেই আমি রান্নাবান্নার কাজের দিকে এগোই। ততক্ষণে শাশুড়ি মা রান্নাবান্নার কাজ অনেকটাই এগিয়ে রেখেছেন, কাটাকুটি সমস্ত কিছু শাশুড়ি মা করে রাখেন। বেডরুমটা এলোমেলো থাকলে, নোংরা থাকলে কিন্তু কোনো কাজেরই যেন আমি এনার্জি পাই না। সেই জন্য সকালে কিন্তু আমি আগেই চেষ্টা করি বেডরুমটা একটু সুন্দর করে পরিষ্কার করে তোলার। তাই এই যে আমার বেড পুরো কমপ্লিটলি পরিষ্কার। তারপর আমি চলে গেছিলাম একটু ডাস্টিংয়ের কাজে। সকাল থেকে এই কাজগুলো করতে কিন্তু অনেকটাই সময় লাগে। মোটামুটি 1 ঘন্টা আমার ঘর পরিষ্কার করতে আর ডাস্টিং করতেই চলে যায়। যেহেতু এখন রিশু খুবই ছোট, তাই যতই ঘর গুছিয়ে রাখি না কেন ও এসে সব এলোমেলো করে দেয়। এই যে আপনারা দেখছেন ঘরটা এখন পরিষ্কার করছি, কিছুক্ষণ পরেই দেখবেন আর একটা জিনিসও নিজের জায়গায় নেই, সব রিশু এই দিক থেকে ওই দিক করে দেয়। ছোট বাচ্চা ঘরে থাকলে ঘর কিন্তু গুছিয়ে রাখা খুবই সমস্যা, কারণ এলোমেলো হয়ে যাবেই সব জিনিস। এই পর্যন্ত আমার ভিডিও যারা দেখেছেন তাদেরকে অনুরোধ রইল, আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment and subscribe my channel. Video করা, ইউটিউবে চ্যানেল খোলা, এটা আমার অনেক দিনকারই শখ ছিল, বলতে পারেন একটা ইচ্ছে, সেটা পূরণ করার চেষ্টা করছি। এই ভিডিওর মাধ্যমে প্রতিদিন ডেইলি লাইফে কিভাবে আমি চলি, একটা ছোট্ট বাচ্চা নিয়ে কিভাবে সংসারের সব কাজ সামলাই, সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। আর আপনাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট করবেন। তারপরে ঘরের সমস্ত কাজগুলো টুকটুক করে সেরে ফেলছিলাম। পুরো ঘর এলোমেলো হয়েছিল, সেই সমস্ত জিনিস গুছিয়ে তারপর চলে গেছিলাম রান্নার দিকে। আজকে খুব একটা বেশি কিছু রান্না করব না, আজকে ভেবেছিলাম একটু আমডাল করব। আমার শাশুড়ি মা আমডাল খেতে কিন্তু ভীষণই ভালোবাসেন। আর একটু মাছের মাথা দিয়ে শাক বানাবো, আর একটু মাছের ঝাল হবে। তো এদিকে আমি ঘর অলমোস্ট কমপ্লিটলি গুছিয়ে নিয়েছিলাম, বাকি ছিল শুধু এই জায়গাটা ডাস্টিংয়ের। তো এই জায়গাটা গুছিয়ে লাস্ট ডাস্টিং করে তারপর আমি রিশুর খাবার বসাতে চলে গেছিলাম। সকালবেলা কিন্তু রিশু আজকে যেহেতু ওর দাদু ঘরে ছিল, রিশুকে ওর দাদু ধরে রেখেছিল, একটুখানি ওর সাথে খেলছিল, সেই জন্য কিন্তু আমি এতটা সময় একা ঘর পরিষ্কার করতে পেরেছি। এই যে তারপর চলে এসেছিলাম রিশুর খিচুড়ি বসাতে।
আর এই দিকে দেখো আমার রিশু সব কিছু ভেঙে ফেলে, যত ওকে খেলনা দেওয়া হয় সবই অলমোস্ট শেষ। তো এইদিকে আমি ওর খিচুড়িটা বসিয়ে ফেলেছিলাম, সমস্ত কাটাকুটি হয়ে গেছিলো। সকালবেলা যত রকম সবজি থাকে সব সবজি দিয়ে আমি ওকে খিচুড়ি বানিয়ে দিই। আর এইদিকে আমি আর শাশুড়ি মা তারপর খেতে বসে পড়েছিলাম। খাবার পরে আমি চলে গেছিলাম জামা কাপড়গুলো কাচবো বলে ভেজাতে দিতে। আজকে বেশ কয়েকটা জামা কাপড় ছিল, আজকে বেশি জামা কাপড় কাচিনি, যেহেতু ওয়েদারটা আজকে একদমই ভালো ছিল না। তো বেশি জামা কাপড় কাচলে আবার জামা কাপড় শুকাতেও ঝামেলা আর শুকানো দিতেও ঝামেলা। তো জামা কাপড় ভিজিয়ে এদিকে চলে এসেছিলাম আমার রিশুর সাথে একটু টাইম স্পেন্ড করতে, ওর সাথে একটু খেলা করতে। তারপর চলে গেছিলাম রান্নার দিকে শাশুড়ি মাকে একটু হেল্প করতে। এই দেখো শাশুড়ি মা কিন্তু আমার মাছ ভাজতে অলরেডি স্টার্ট করে দিয়েছে। আমার কিন্তু শাশুড়ি মার হাতে মাছের ঝাল খেতে ভীষণ ভালো লাগে। আর এই দিকে দেখো সমস্ত কাটাকুটি ডান। তারপর আমি এদিকে একটুখানি
জোরে দিয়ে করেন না মা, একদম জোরে দিয়ে দিন। নাড়তে থাকবো তো, তাহলে অসুবিধা হয় তাহলে।
পেঁয়াজগুলোকে ভেজে ফেলছিলাম। আর আরেকদিকে আমাদের ভাত বসানো হয়ে গেছে, মাছের ভাজা অলরেডি রেডি। আমি আর শাশুড়ি মা মিলে যেহেতু রান্নাটা করি সেজন্য কিন্তু তাড়াতাড়ি রান্নাবান্না আমাদের কমপ্লিটও হয়ে যায়। তারপর আমি চলে গেছিলাম রিশুকে খাওয়াতে, কারণ টাইম মতো রিশুকে খাওয়ানোটাও খুব দরকার। তাই রান্নাবান্নার কাজে যতটা পেরেছি হেল্প করে আমি চলে গেছিলাম রিশুকে সকালের ব্রেকফাস্টটা করাতে। তারপর এইদিকে দেখো আমাদের রান্নাবান্না কমপ্লিট আর কিচেন গোছানো হয়ে গেছে। আজকে কি রান্না হলো তোমাদেরকে চলো ঝটপট এক নজরে দেখিয়ে দিই। এইদিকে হয়েছিল মাছের মাথা দিয়ে শাক, আর তারপর হয়েছিল মাছের ঝাল যেটা করেছিলেন আমার শাশুড়ি মা। আর এইদিকে হয়েছে আম ডাল, যেটা আমার শাশুড়ি মার ভীষণই প্রিয়। তারপর চলে গেছিলাম রিশুকে স্নান করাতে। রিশুকে স্নান করিয়ে এই যে এইদিকে চলে এসেছি ওকে জামা কাপড় পরাতে। রিশুকে কিন্তু স্নান করিয়ে জামা কাপড় পরানো এক প্রকার যুদ্ধই বলতে পারবেন। এই যে কোনো মতে ও জামা কাপড় পরতে চায় না, দুষ্টুমি করে খালি। তারপরে ওকে ফ্রেশ করে জামা কাপড় পরিয়ে দিয়ে একটু খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এইদিকে দেখুন আমার বেডের অবস্থা অলরেডি খারাপ হয়ে গেছে। বলেছিলাম না যতই গুছিয়ে রাখি রিশু এলে ঠিক সব এলোমেলো করে দেয়। তো সব বালিশ কাঁথা সবই খুলে দিয়েছিল, সবই এলোমেলো করে দিয়েছিল। এই যে আমার ছোট্ট পুচকু রেডি।
কোথায় কোথায় কোথায়? দেখি দেখি দেখি, দেখি। মামার চুল, মামার চুল এসে গেছে হাতে। ও দাঁড়, মামাকে বলছি। ওখানে হাই বলে দাও তো একটা। আবার দাও। বড়টা।
তারপর দুপুরে একটু রেস্ট করে বিকালবেলা চলে এসেছিলাম। একদিকে রিশুর দুধ ফুটিয়ে নিচ্ছিলাম আর একদিকে চায়ের দুধ বসিয়ে দিয়েছিলাম। সন্ধেবেলা সবাইকে চা দিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আপনাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment and subscribe my channel. Tata.